লক্ষীর ভান্ডার সেখানে কিন্তু অপরিবর্তিত রইল। এই লক্ষীর ভান্ডারে আপনারা জানেন গত বছর ডবল করা হয়েছিল, 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা করা হয়েছিল। তপশিলি জাতি উপজাতিদের জন্য 1000 টাকা থেকে 1200 টাকা গত বাজেটে করা হয়েছিল, কিন্তু এবার লক্ষীর ভান্ডারে বরাদ্দ অপরিবর্তিত রইল, কোনো বরাদ্দ বৃদ্ধি লক্ষীর ভান্ডারের ক্ষেত্রে হলো না। আরেকবার আপনাদের বলবো, আজকে এখনও পর্যন্ত বাজেটের যে যে মূল বিষয়গুলি সামনে এসেছে, বাজেটের দিকে আরও 4% বাড়ানোর প্রস্তাব রাখা হয়েছে আজকের বাজেটে। অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীদের 14% থেকে বেড়ে 18% DA অর্থাৎ মহার্ঘ ভদ্রতা তারা পাচ্ছেন। কেন্দ্রের সঙ্গে এখনও 35%-এর ফারাক। এছাড়াও লক্ষীর ভান্ডার প্রকল্পের ক্ষেত্রে বরাদ্দ অপরিবর্তিত রইল, অর্থাৎ 1000 টাকা সাধারণের জন্য, জেনারেল ক্যাটাগরির জন্য এবং ST SC অর্থাৎ তপশিলি জাতি উপজাতিদের জন্য যে 1200 টাকা সেটাই রইল, সেখানে কোনো বরাদ্দ বৃদ্ধি হলো না। একই সঙ্গে নদীবন্ধন নামে এক নতুন প্রকল্পের ঘোষণা করা হয়েছে, যেখানে বরাদ্দ 200 কোটি টাকা। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য 500 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব রাখা হয়েছে। আশা অঙ্গনওয়াড়ি কর্মীদের মোবাইল ফোন দিতে 200 কোটি টাকা বরাদ্দ ঘোষণা করা হয়েছে। এই প্রস্তাব রাখা হয়েছে বাংলার বাড়ি প্রকল্পে অতিরিক্ত 16 লক্ষ উপভোক্তাদের জন্য 96 কোটি টাকা বরাদ্দের কথা বলা হয়েছে। এই প্রস্তাব রাখা হয়েছে, আপনারা জানেন যে বাংলার বাড়ি প্রকল্পে রাজ্য টাকা দেবে, এই কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং গত বাজেটে এই ঘোষণা করা হয়েছিল, তখন 11 লক্ষের জন্য করা হয়েছিল এবং এই বাজেটে আরও 16 লক্ষ উপভোক্তাদের জন্য 96 কোটি টাকা প্রস্তাব রাখা হয়েছে। আরও 350টি সুফল বাংলা স্টল তৈরির জন্য 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং লক্ষীর ভান্ডার প্রকল্পে বরাদ্দ বাড়ানো হবে এই প্রত্যাশা যখন বিভিন্ন অংশ থেকে সামনে আসছিল, সেখানে কিন্তু লক্ষীর ভান্ডারে যে 1000 টাকা জেনারেল ক্যাটাগরি অর্থাৎ সাধারণের জন্য এবং 1200 টাকা যেটা তপশিলি জাতি উপজাতিদের জন্য দেওয়া হয়ে থাকে, সেখানে কিন্তু কোনো বরাদ্দ বৃদ্ধি হলো না। এবারের বাজেটে সবচাইতে উল্লেখযোগ্য দিক তা হচ্ছে 4% হারে DA বৃদ্ধির ঘোষণা করা হলো এবং একেবারে বাজেট বইতে উল্লেখ করা রয়েছে যে 14% DA পেতেন সরকারি কর্মচারীরা, এখন সেই শতাংশ বেড়ে একেবারে 18% করা হচ্ছে। এই ঘোষণা কিন্তু রাজ্য বাজেটে করা হলো, যদিও রাজ্য সরকারি কর্মচারীদের এক অংশের দাবি ছিল যে কেন্দ্রীয় খালি DA দিতে হবে, কিন্তু এখানে স্পষ্টভাবে বাজেটে উল্লেখ করা হয়েছে যে 4% বাড়িয়ে এটাকে 18% করা হলো। বর্তমানে রাজ্য সরকারের কর্মচারী এবং পেনশনভোগী যারা আছেন তাদের দিয়ে একই সঙ্গে কিন্তু বেশ কয়েকটি উন্নয়নমুখী পরিকল্পনার কথাও এবারে বাজেটে তুলে ধরা হয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি যে এই যে বাংলার বাড়ি, যেটাকে নিয়ে কেন্দ্র সরকারের সঙ্গে দীর্ঘদিন ধরে সংঘাত চলছে রাজ্য সরকারের, এবং আবাসের টাকা কেন্দ্র সরকার দেয় না, এই অভিযোগ বারবারই করছেন।
তাই নিয়ে দিল্লিতে দরবার করছেন। আজকে কিন্তু বাজেটে ঘোষণা করা হলো যে 12 লক্ষ যোগ্য গরিব পরিবার পাকা বাড়ি প্রদানের লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছিল আগেই এবং এর জন্য 14,000 কোটি টাকা সেটা কিন্তু বরাদ্দ করা হয়েছিল এবং এই পর্যায়ে 60,000 টাকা করে প্রথম দফায় টাকা তাদের ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু দ্বিতীয় দফায় আরও 16 লক্ষ অতিরিক্ত যোগ্য পরিবারকে পাকা বাড়ি করে দেওয়া হবে, এই ঘোষণা বাজেট বইয়ে করা হলো এবং তাতে আরও 9600 কোটি টাকা এটা কিন্তু বাজেট বরাদ্দে রাখা হয়েছে। তো এখন এই পর্যন্তই। প্রতিবেদনটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে রাখবেন।